পচা বাসি খাবার, দুর্গন্ধযুক্ত পানি খেয়ে খেয়ে 8টা বছর পার করেছেন। একজন ব্রিগেডিয়ার, একজন লয়ার, ব্যারিস্টার, সর্বোচ্চ একজন আইনজীবী আরমান, তাকেও এই আয়না ঘরে রাখা হয়েছিল। হেন এমন কিছু করা হয়নি যা বিগত 16 বছর ঘটেনি। আগে আমরা আইএমএ জাহেলিয়াতের কথা শুনেছি, ওটা ছিল ওল্ড জাহেলিয়াত, এরা বানিয়েছিল হলো নিউ জাহেলিয়াত, ঠিক কিনা? নির্মম পাশবিকতা, আগের পাশবিকতাকে হার মানিয়েছিল এরা, অনেক কিছু করেছে। চিন্তা করুন, একটা মানুষকে মেরে ফেলে টুকরো টুকরো করে হাড় পৃথক করে গোশতগুলোকে টুকরো টুকরো করে কমোডের মধ্যে দিয়ে ফ্লাশ করেছে। মানুষ কত পাষাণ আর নির্মম হতে পারে, একমাত্র এরাই হতে পারে, এরাই হতে পারে। সম্মানিত ভাইয়েরা, যদি কেউ মানুষের তৈরি করা দল করেই থাকেন, আমি এসেছি আপনাদের এলাকায়, আমি আপনার শত্রু হয়ে আসিনি। কোরআনকে সামনে রেখে বলতে চাই, মানুষের তৈরি করা কোনো দল করবেন না। দল করবেন কার? আসতে বলবেন না কার? আপনি কি জানেন আপনার ওই দল করার কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে? ওই দল, ওই নেতা যেদিকে যাবে আপনি সেদিকে চলে যাবেন। খুব সাবধান, বি কেয়ারফুল। আপনার কিন্তু কেউ নাই, কে ছাড়া? আসতে বলবেন না কে ছাড়া? ভাবতেছেন বউ আছে, ভাবতেছেন বাপ মা আছে, ভাবতেছেন ছেলে মেয়ে আছে, সব ধোকা। সব কি ধোকা? সব ধোকা। শুধু আমরা ক্ষণিকের জন্য আমরা অস্থির হই। কে বলেছে আমার আপন? বলেন, আমার কেউ আপন নাই, পৃথিবীতে আমার কেউ আপন না। এখনই মরে যাবেন। যে ছেলেটার জন্য আপনি হারামকে হালাল বানায়া সুদের কারবার করে করে অবৈধ ইনকাম করলেন, কিন্তু আপনি এখনই মরে যান, সন্তান কিছুক্ষণ কাঁদবে, সন্তানটা আপনার জানাজার জন্য অস্থির হয়ে যাবে, বেশিক্ষণ দেরি করবে না, লাশ পচে যাবে, ফুলে যাবে, তাড়াহুড়ো করে একদিন পার হতে দেবে না, কবর খনন করে কবরে রেখে আসবে, বউটা কাঁদবে, কিন্তু কতদিন কাঁদবে, সন্তান কতদিন মনে করবে? 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস। যে বউটার জন্য আপনি এত পাগল ছিলেন, সেই বউটা আপনি কম বয়সে মারা গেলেন, বউটা বিধবা হয়ে যাবে।
শ্বশুর বাড়ির লোকজন ধরে নিয়ে চলে যাবে, বাচ্চা একটা এতিম হয়ে যাবে। কিন্তু আপনার সেই সুন্দরী বউ, যে বউকে আপনি দারুণ ভালোবেসেছেন, লাভ তো হলো না। 6 মাস পর ওই বাপ মা তার বাপ মা অন্যত্র বিয়ে দেবে, নতুন স্বামী পেয়ে যাবে। নতুন স্বামী পেয়ে সেই আপনার সুন্দরী বউটা তার আব্বা আম্মাকে জানায় দেবে, আব্বা আম্মা তোমরা আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছো, পরবর্তী বিবাহ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিলে ভালো সিদ্ধান্ত ছিল, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামী আমার আরো ভালো। কেউ নাই ভাই, কেউ নাই দুনিয়ায়, কেউ সব সব ভুয়া, কেউ আমার আপন বলতে কেউ নাই। শুধু আমার আপনজন যদি আপনি কেউ খুঁজতে চান, আমার আপনার আপনজন তিনি একজনে, যিনি আরশে আজিমের মালিক, তিনি আমার কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলুন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ ছাড়া কোনো উপায় আছে? আমার জান কার হাতে? সর্বক্ষণ আমার সাথে কে আছেন? কে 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 কে? আল্লাহ। অতএব আল্লাহকে নিয়ে আমরা থাকতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ। সব পর হয়ে যাক, আফসোস নাই, কিন্তু আমার আল্লাহকে কখনো পর করা যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ তিনটা কাজ করতে বলছেন। বান্দা তুমি তিনটা কাজ করো, আমি তোমার গুনাহগুলোকে সাইয়্যাতকে হাসানাত বানায় দেব। নাম্বার 1 হলো তুমি ফিরে আসো। তুমি কি করো? ফিরে আসো। যা দল করছো আকাম কুকাম ওগুলো বাদ দাও, আগে আগেগুলো বাদ দাও। অনেকে আছে নামাজও পড়ে মদও খায়, এরকম আছে না নাই বলেন তো? নামাজও পড়ে সুদও খায়। ওই জেলখানে আমি ছিলাম, ওখানে একজন এরকম আসামি ছিল, সে ইয়াবার কারবার করতো। কিসের কারবার? ইয়াবা। ইয়াবা নাম শুনছেন তো? ওই ছোট ছোট মানে দানা, হ্যাঁ এলাকায় খায়। ওরে এগুলো আছে এলাকায়, এখানে ওহী নাজিল হলো কেমনে? জি, তো যে লোকটা জেলখানা, আমি তাকে বললাম, ভাই আপনি কি করেন? কে ভাইজান আমার তো ইয়াবার মামলা। তো আপনি ইয়াবার মামলা করেন, নামাজও তো পড়েন আপনি। হুজুর এটা আমার ব্যবসা। কি বলতেছে? এটা আমার ব্যবসা। তো বললাম যে ইয়াবা ব্যবসা হয় তো অবৈধ তো। হুজুর আমি তো খাই না, আমি খাওয়াই। চিন্তা করেন, সেন্স কত নিম্নমুখী হলে এই জাতীয় কথা বলতে পারে, কত নিম্নমুখী হলে এই কথা বলতে পারে। সম্মানিত ভাইয়েরা,
সকল মাদক কে হারাম করেছেন? কে হারাম করে দিয়েছেন? আল্লাহ হারাম করেছেন। আগে হারাম ছাড়তে হবে। ছেড়ে দেওয়া মানেই তওবা করা। ছেড়ে দেওয়া মানে কি? তওবা করা। তওবা করা মানে হলো ব্যাক করা। আল্লাহ চুরি করেছে আর জীবনে চুরি করব না, ডাকাতি করেছে আর জীবনে ডাকাতি করব না, খুন করেছে আর জীবনে খুন করব না। এরকম করে যদি বান্দা ফিরে আসে, এটার নাম হলো তওবা। এটার নাম কি বলেন? তওবা। কিন্তু বান্দা করে কি, সারা জীবন সারা বছর আকাম কুকাম করে বরাতের রাত্রে জায়নামাজ নিয়ে যায়। আছে না? আছে না? সারা বছর আকাম কুকাম করে রমজান মাসের 1 তারিখ থেকে দাড়ি কাটা বন্ধ করে দেয়, আর হাতে একটা তসবিহ নিয়া আর চোখের মধ্যে সুরমা লাগায়া নতুন জুব্বা পরে মনে হয় এখনই সে আসমান থেকে নাজিল হয়েছে। আছে না? আছে। এটার নাম তওবা না। তওবা মানে হলো সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ, আমি যতগুলো গুনাহ করেছি, যত পন্থায় গুনাহগুলো করেছে, এই জাতীয় গুনাহ আমার জীবনে আর হবে না। এমন সিদ্ধান্ত নিয়ে যদি বান্দা ফিরে আসতে পারে, মহান রব্বুল আলামিন বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবার মতো তওবা করো, আমার কাছে ফিরে আসো বান্দা, তোমার গুনাহ যত বড় আমার রহমত তার চাইতে অনেক বেশি বড়, আমার কাছে মাফ চেয়ে নাও। আমার বন্ধুগণ, আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, যত বড় গুনাহ হোক না কেন আল্লাহর কাছে গুনাহ মাফ করে দেওয়া কি বড় কিছু নাকি বলেন? আল্লাহ মাফ করলে পৃথিবীর কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনটা কাজ আজকে আমরা শিখে যাব। এক নাম্বার শুরু হয়ে গেছে আলোচনা, আর দুইটা আছে, একটা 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 করে আজকে শুনে যাব। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, গুনাহ যত বড়ই হোক না কেন যদি আপনি ফিরে আসেন, যদি আপনি ব্যাক করেন, সব গুনাহ মাফ হয়ে যাবে। রাসূল বলেছেন আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ, যার তওবা কবুল হয়ে যায় তার আগের কোনো গুনাহ তার জীবনে আর থাকে না। কি সুন্দর দামি কথা, কি সুন্দর দামি কথা। ওই তিনজন ভাই উঠলেন কেন, সমস্যা কি? ওই যে তিনজন ভাই একসঙ্গে উঠতেছেন, সমস্যা কি বলেন? কষ্ট হচ্ছে, অসুবিধা? তো না বলে যাচ্ছে কেন? ও রাত হয়েছে অনেক বেশি, আমি কিন্তু শেষ করে দেব, চালাবো আলোচনা চালাবো। তাহলে উঠতেছে কেন? এই কিসের এক নাম্বার তোমার? হ্যাঁ, ইয়াং ছেলে পেলে এক নাম্বার, এক নাম্বার খুঁজে।
বসেন। ধমকাচ্ছি মনে হয় রাগ করতেছেন আপনারা। এই ধমকে কিন্তু দরদ আছে, ধমকে দরদ আছে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। রাসূলকে আল্লাহ পাক বলছেন ফাবাশশিরহুম, তাদেরকে সুসংবাদ দেন জাহান্নামের। এটা কি সুসংবাদ? বলেন তো সুসংবাদ নাকি? আল্লাহ পাকও অনেক হিকমত দিয়ে কথা বলেছেন। জি, আমার নবীজির সময় লোকগুলো তো খুব কঠিন ছিল। রাসূল যে সময় জন্ম নিয়েছেন সেই সময় লোকগুলো এত খারাপ, উলঙ্গ হয়ে আল্লাহর ঘর তোয়াফ করত, তাও একজন আরেকজনের সামনে উলঙ্গ হতো। কত নোংরা দেখে মানুষ, তাও আল্লাহর ঘরের সামনে, কাবা শরীফের সামনে তারা সব উলঙ্গ হয়ে তোয়াফ করত, এত নোংরা তারা। এরপরে একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পরে যুগ তারা যুদ্ধ লেগে রাখত। সামান্য ইস্যুকে কেন্দ্র করে হাসতে হাসতে মার্ডার করে ফেলতো। সেই যুগে একজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে হাতে হাত নিয়ে, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন, কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হলেন। কিন্তু কালেমা পড়ার পর দিন থেকে, সেই দিন থেকে বাড়িতে গিয়ে আর তার বিছানায় ঘুম হয় না, ঘুমাতে পারছেন না। তিনি নবীর কাছে বারবার এসে নবীর সামনেও কান্নাকাটি করেন। আমার নবীজি কয়েকটা দিন লক্ষ্য করে বলছেন, সাহাবী তুমি কি দিন গ্রহণ করে ঠকে গেছো নাকি? না তো হুজুর। কান্দো কেন? কান্না করার কারণটাকে কি হেতু বলো? হুজুর, আমি দিন গ্রহণ করেছি যেদিন থেকে, যেদিন কালিমা পড়েছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চুল পরিমাণ কোনো ঘুম নাই। কেন ঘুম নাই, তোমার কি হয়েছে বলো? সাহাবী বলছেন, হুজুর দিন গ্রহণ করার আগে আমার দিলটা ছিল বড় পাষাণ, আমার ভিতরে কোনো মায়া দয়া কাজ করতো না, আমি বড় পাষাণ হৃদয়ের ছিলাম। কিন্তু দিন যেদিন থেকে গ্রহণ করেছে আমার দিলটা নরম হয়ে গেছে, এই জন্য আমার কান্দাকাটি বেশি বেড়ে গেছে। কিসের জন্য কান্দ বলো? হুজুর, নিজের হাতে জাহিলিয়াতের কারণে জাহিলি যুগে আমার নিজের হাতে নিজের কন্যা সন্তানকে আমি জীবন্ত পুঁতে হত্যা করেছি, আমার মনে হয় গুনাহ মাফ হবে না। আমার নবীজি বললেন, সাহাবী তুমি কেমন করে মেরেছো একটু বলো তো। আমার নবীজি কিন্তু অনেক সময় কিছু কিছু সাহাবীদের কথা লম্বা সময় ধরে শুনতেন, শুধু বলতেন না, তিনি শুনতেনও। সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে দেখবেন শুধু বলে কিন্তু শোনার চান্স নাই, আছে না এরকম? আমার নবী এমন ছিলেন না, নবীজি চুপ মেরে অনেক সময় কথাগুলো শুনতেন। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, কয়েক মিনিট আমাকে সময় দিবেন নাকি বলো? হুজুর আমি আর আপনাকে কি বলবো, দিন গ্রহণ করার আগ আমি একটা মূর্তির পূজা করতাম, এক প্রতিমাকে আমি খুব ভক্তি করতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম, কোথাও গেলে পরে সঙ্গে করে তাকে নিয়ে চলে যেতাম। একদিন দূর দেশে যাব আমি, সঙ্গে করে আমি মূর্তিটাকে হাতের মধ্যে নিয়েছি, কিন্তু আমার শৌচ কার্যের চাপ চাপলো, আমি চলে যাব হলো শৌচকার্য করতে, টয়লেট রুমে যাব, বাইরে যাব, আড়ালে চলে যাব, কিন্তু মূর্তিকে তো সাথে নিতে পারি না, কি করব আমি? এই চিন্তা মাথায় এনে করলাম কি, আমার সেই ভক্তি করা দেবতাটা কি, মূর্তিটাকে উঁচু একটা টিলার উপরে, ডাঙার উপরে রেখে দিলাম। উঁচুতে রেখে দিয়ে আমি আড়ালে চলে গেলাম, শৌচকার্য কমপ্লিট করলাম, পেশাব কমপ্লিট করে আমি যখন ফিরে আসলাম, ফিরে এসে ওই প্রতিমার কাছে হুজুর আমি যখন আসলাম, কাছে এসে দেখি আমার সেই দেবতার মাথা থেকে পা পর্যন্ত পানি দিয়ে ভেজা। ভাবলাম মনে হয় রহমতের পানি, রহমতের পানি মনে করে হুজুর লেহন করলাম, জিহ্বাতে একটা চাটন মারলাম। চাটন মারার সঙ্গে সঙ্গে দেখি আমতা আমতা গন্ধ। সামনের দিকে তাকায় দেখি একটা কুকুর লেজ গুটাইয়া যায়। নবীজি মুসকি মুসকি হাসি মেরে বললেন, ভালো ওয়াজ শুরু করছো, ভালো ওয়াজ শুরু করেছো, এরপরে কি হলো বলো? সাহাবায়ে কেরাম মুসকে মুসকে আসেন, আমার নবীজিও মুসকে মুসকে আসেন। সাহাবীদের হাসির মধ্যে একটু আওয়াজ বের হলো, নবীজি হাসতেন কিন্তু আওয়াজ বের হতো কম। আমার নবীজি এবার বলেন, আর কি হলো বলো হুজুর? যখন দেখলাম সামনে কুকুর তার লেজ গুটায় যায়, আমার এমন রাগ উঠলো, আমার বিগত জীবনের যত মহাব্বত ছিল সব মহাব্বত দিল থেকে বের হয়ে গেল। আমি করলাম কি, আমার সর্বশক্তি নিয়োগ করে সেই মূর্তিটাকে হাতের মধ্যে তুলে নিয়ে এমন জোরে একটা আছাড় মারলাম, এক আছাড়ে মূর্তিটা হাত পা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। সেই দুর্বল মূর্তিকে, দুর্বল রবকে সব টুকরো টুকরো করে আমি আপনার সামনে আমি এমন রবের সমাধান পেয়েছি যে রবটা হচ্ছেন আকাশের রব, জমিনের রব, মহান রব্বুল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, ও সাহাবী তোমার কি হয়েছে বলো? হুজুর বিয়ে করেছিলাম, সন্তান পেটে চলে আসছে, বউয়ের 7 মাস খেতে পারে না, চলতে পারে না। বললাম তোমার মায়ের বাড়ি যাও, ছেলের সন্তান হলে পরে তুলে নিয়ে চলে আসবে, মেয়ের সন্তান হলে আমাকে বলারই দরকার নাই, জীবন্ত পুঁতে হত্যা করবে বলে দিলাম। ওই সমাজে নারীর কোনো মূল্য ছিল না। রাসূল সেই সমাজেই বলে ফেললেন, যার ঘরে 3টা মেয়ে তার জন্য 3টা পৃথক জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বলে দিলেন, আমার নবীজি বললেন, সাহাবী এরপরে কি হলো বলো? এরপরে তিনি বলছেন, সেই সাহাবী বলছেন, হুজুর বউটাকে পাঠায় দিলাম, সন্তান ডেলিভারি হয়েছে মেয়ে, কিন্তু আমাকে বলল সন্তান মৃত হয়েছে।
কিচ্ছু বললাম না আমি। এইভাবেই 5-6 বছর চলে গেল হুজুর। হঠাৎ করে আমি একদিন চলতে নিয়ে দেখি আমার সামনে মেয়েটা ধরা পড়ে গেছে। আমার মতো চোখ, আমার মতো চোখের ভ্রু, আমার মতো কপাল, আমার মতো হাতের নখ, পায়ের নখ, আমার মতোই চেহারা। সন্দেহ লাগলো, মেয়েটাকে চট করে ধরলাম, মেয়েটাকে প্রশ্ন করলাম, বাবার নাম বলতে পারে না। আমি সোজা চলে আসলাম বউয়ের কাছে, বললাম, বউ আমার সত্যি করে বলো তো এই মেয়েটা কার মেয়ে? সঙ্গে সঙ্গে আমার বউটা কেঁদে কেঁদে বলছে, আমার স্বামী কতক্ষণ গোপন করবে, এটা তো আমাদের সেই ওরসজাত সন্তান। আমি কিচ্ছু বললাম না, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। আর মনে মনে চিন্তা করলাম, এত বড় অপমান কেমনে সহ্য করবে, একে মারবো কেমনে? মারার পরিকল্পনা হাতে নিয়ে বউটাকে বললাম, বউ তুমি তোমার মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও, গুছিয়ে দাও। এর মধ্যে হুজুর আমি আমার মেয়েটাকে বশ করে নিলাম, কোলের মধ্যে আদর করলাম, স্নেহ দিলাম। মেয়েটা বলছে, বাবা তুমি আমার এত সুন্দর বাবা, আমার মা তোমার ব্যাপারে খুব কঠিন কথা বলেছেন, কিন্তু তুমি তো সহজ বাবা, কত সুন্দর আমাকে মায়া করো, আমাকে মোহাব্বত করো। হুজুর মেয়েটা আমাকে চুমা খায় বারবার, আমার সঙ্গে রাতের বেলা থাকলো, একসঙ্গে থাকলাম। ছোট্ট মেয়ে আমার। সকালবেলা বললাম, মা চলো তোমাকে নানির বাড়িতে নিয়ে যাব। মেয়েটা অস্থির হয়ে গেছে নানির বাড়ি যাওয়ার জন্য। আমার বউ তাকে সাজিয়ে দিল, গুছিয়ে দিল। নানির বাড়ির কথা বলে রওনা করলাম। নানির বাড়ির দিকে রওনা না হয়ে জঙ্গলের দিকে রওনা দিলাম। মেয়েটার ছোট্ট মুখটা আরো ছোট হয়ে গেছে। মেয়েটা বলছে, বাবা এই দিক না গিয়ে তুমি জঙ্গলে কেন যাও? কিচ্ছু বললাম না, জঙ্গলটা পার হয়ে গেলাম। জঙ্গল পার হওয়ার পরে দুপুরবেলা কোদালটা হাতের মধ্যে নিয়ে হুজুর আমি কোদাল দিয়ে গর্ত খনন করছিলাম। মেয়েটা বারবার বলে, বাবা তুমি কি নানির বাড়ি যাবে না? গর্ত খনন কেন করো, তুমি কি জন্য করছো বাবা বলো তো? আমি কিচ্ছু বললাম না। আমি সেই সময় গর্ত খনন করছিলাম, প্রচন্ড গরম, শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা গামছা দিয়ে সেই ঘামগুলো মুছে মুছে দেয়। আমার মেয়েটা কি, আমি যখন গর্ত খনন করছিলাম এমন সময় ছিটকে সেই দাড়ির ভিতরে মাটি ঢুকে পড়ে। মেয়েটা তার 5 আঙ্গুল দিয়া সুন্দর করে খিলাল করে করে মাটিগুলো সাফ করে দেয়। বলে, বাবা নানির বাড়ি কখন যাবে, তুমি কি যাবে না বাবা বলো? কপালে চুমু খায়, গালে চুমু খায়, বুকের মধ্যে এসে জোরে ধরে, এরকম করে বারবার আমাকে অনুনয় বিনয় করলো। গর্ত খনন শেষ হয়ে গেল আমার। আমি পিছন দিকে চলে এলাম। মা, মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা একটা মুচকি হাসি মারলো। হুজুর সেই মুচকি হাসি আমি আর ভুলতে পারছি না। আমার মেয়েটা মুচকি হাসি মেরে নিজে আগায় গেল। গর্তের কাছে গিয়ে একটু উঁকি মেরে যখন দেখতে লাগলো, আমি পিছন দিকে চলে আসলাম চক্ষু বন্ধ করে। এমন পাষাণ বাপ হুজুর, হৃদয়হীন বাপ আমি, এমন জোরে সজোরে আঘাত করলাম, ধাক্কা মারলাম পিছন থেকে।
এক ধাক্কায় বাচ্চাটা গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল, আবার চিত হয়ে হাত দুইটা এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথাই সত্য হয়ে গেছে, তুমি আমাকে এখানে মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, বুঝতে পেরেছি আমার দোষ কোথায় বাবা, প্রয়োজনে ভিক্ষা করে খাবো। আজকে তোমার কাছে করজোরে মিনতি জানাই, একটা বারের জন্য তুমি আমাকে প্রাণে বাঁচাইয়া দাও, আমি কোনোদিন তোমার সামনে এই চেহারা দেখাবো না। বারবার আমাকে বারবার বাঁচার জন্য আকুতি করলো, কিন্তু দিল নরম হলো না। হাতের মধ্যে পাথর নিলাম, পাথর নিয়ে আমার মেয়েটার কলিজা বরাবর বুক বরাবর যখন মেরে দিলাম, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল। চোখের সামনে আমি আমার নিজের মেয়েকে আমি নিজে বাপ হয়ে পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া, বালু চাপা দিয়া জনমের মতো বিদায় করে দিলাম। আমার নবীজি দীর্ঘ কথাগুলো শুনছিলেন, নবীজির সামনে হাঁটু গেড়ে দিয়ে সেই সাহাবী বলছিলেন, নবীজির চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়ছিল, কেঁদে কেঁদে সাহাবীকে জড়িয়ে ধরে বলছেন, সাহাবী রে, তুই যে এত বড় গুনাহ করেছিস, এত পাষাণ যে মানুষ এটা আমি আমার আগে জানা ছিল না। তবে এই কথাও সত্য, দিন গ্রহণ করার কারণে আল্লাহ পাক তোর এই গুনাহ তোর জীবন থেকে সাফ করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। পাপ যতই বড় হোক না কেন, গুনাহ যতই বড় হোক না কেন, যদি আপনি তওবা করতে পারেন, তওবার মতো তওবা যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোকে মাফ করে দেব। তাহলে আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইতে হলে এক নাম্বার কাজ আমরা আজকে কি শিখছি বলেন? কি করা? আসতে বলবেন না কি করা? আজ থেকে 14 দিন পর কি মাস আসে বলেন? বলেন কি মাস আসতেছে বলেন? রমজান মাস কিসের মাস বলেন? আমার দেশে জ্যৈষ্ঠী মাসে কি হয় বলেন? জ্যৈষ্ঠী মাসে জামাই দাওয়াত কম হয় না বেশি হয়? দাওয়াত দেয় না এলাকার মানুষ? না, লক্ষণ তো খুব খারাপ দেখতেছে। রসালো মাস কোনটা? রসালো মাস কোনটা? রসের মাস কোনটা বলেন? হ্যাঁ, রসালো মানে কি? ফল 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 দিয়ে ভরা। আম কাঁঠাল কোন মাসে? এই জামাই শ্বশুর কেউ নাই নাকি এখানে? কথা বলে না। কোন মাস? হ্যাঁ, জ্যৈষ্ঠী মাস। বলেন না কেন কথা? দাওয়াত দেন না? রাগ করতেছেন? ও জামাই এখন শ্বশুর বাড়ি উল্টে নিয়ে আসে বউ সহ। আমার বন্ধুগণ, যেমন ফলের একটা মৌসুম আছে, তেমনি একটা ইবাদতের মৌসুম আছে। যে মৌসুম ইবাদত করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাবল ডাবল সওয়াব দিয়ে দেন। সেই মৌসুমের নাম কোন মাস বলেন? বলেন কোন মাস বলেন? রমজান মাস। এই রমজান মাসকে আমরা কাজে লাগাবো বেশি করে বিড়ি খায়া।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, বয়স তো, ওই যে পা লেগে গেছে। আমি আপনাদেরকে মনে হয় কষ্ট দিয়ে ফেলতেছি। এত সুন্দর মানুষ হয়, একটা লোক কিন্তু ওঠে না। এই রাশেদ ভাই কই? কেউ তো যায় না বাড়ি। কি সুন্দর বসে আছেন, বলি আলহামদুলিল্লাহ। জি বসুন, আমার তিনটা কাজ আজকে আমরা শিখে যাব। সম্মানিত ভাইয়েরা, রমজান সামনে পাবো, এনিওয়ে আল্লাহকে বলবো, আল্লাহ এই রমজান আমার জীবনের শেষ রমজান হতে পারে, তুমি আমাকে মাফ করে দাও। কি সিদ্ধান্ত নেওয়া যাবে কি? বিড়ি খাবো? আস্তে কয়, জোরে কন, আরো জোরে কন, বিড়ি খাওয়া যাবে? এই দেশের মানুষ ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? দেখেন বিড়ি বেশি খায়। কুষ্টিয়ার কি বিড়ি? হ্যাঁ, ডার্বি। নাসির, এই যে নাসির, এই যে ছোট বাচ্চা, তুমি খবর পাইলে কই? 10 বছর বয়স কিন্তু। হ্যাঁ, এত বিড়ি জাতি খায়। আমার রংপুর হারাগাছ মাহফিল ছিল, রংপুর হারাগাছ। তো কমিটি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেল, আমি গেলাম, বেশ কয়েক বছর আগের কথা। আমি আলোচনা শেষও করেছি, আমি খেয়াল করিনি যে কারা আমাকে দাওয়াত দিয়েছে। দোয়ার আগ দিয়ে একজন এসে বলতেছে, হুজুর একটু দোয়া করতে হবে। কি? আমাদের বিড়ি ফ্যাক্টরি তো, একটু দোয়া করে দেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? তা আমি বিশাল চিন্তায় পড়লাম, আমি যদি বিড়ির জন্য দোয়া করি জীবনে তার বিড়ির বিরুদ্ধে ওয়াজ করতে পারবো না। তো পরে উনি আমাকে কানে কানে বলতেছেন, আমি ওনাকে কানে কানে বললাম, সরি, এ দোয়া বাদ। কি কথা কি বুঝলেন? এই দোয়া আমি করতে পারবো না। কি বিড়ি খায় মানুষ, সারাদিন রোজা রাখে, কোনো টেনশন নাই, বিড়ি কোনো খাওয়ার খাবে নাই। সন্ধ্যা ইফতার করার পরে দোকানদারকে বলে, শোন, দুইবার খাই নাই, একসাথে 3 বিড়ি খাবো। মানে সারাদিন খায় নাই, ওটা সহ কাঁচা তোলে। আছে না নাই? কেন? যে রোজা আপনাকে নেশা থেকে বাঁচায় না, এটি কি রোজা হলো? বলেন রোজা হলো? কেমনে রোজা হলো? আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর ফতুয়া জিজ্ঞাসা করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছেন। বিড়ি খাওয়া কি জায়েজ মনে হয় আপনাদের কাছে? বলেন তো। আসতে বলবেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ, বিড়ি খাওয়া জায়েজ নয়, মারাত্মক গুনাহ, এটা মারাত্মক গুনাহ, খালি ছোটখাটো গুনাহ বলবো না আমি। শোনেন, আমি বলে দেই, আপনি পান খান, থামেন না, আপনি পান খান, পানের রস খান, পানের রস আপনার হজমের জন্য খুব ভালো। আমি আমার দাদার মুখের পান চাবানো চিবানো পান আমি খাইছি। বুড়ো মানুষের ঠোঁটটা যদি লালই না হয় তাহলে বুড়ো হলো কেন? ঠিক আছে না? না খাওয়াই উত্তম, খান। এদেশের মানুষ পানটা খায়, পানের রস তো, পান খান, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? হ্যাঁ, এখানে প্রশ্ন আছে, এখানে প্রশ্ন আছে না নাই? কেউ ডাইরেক্ট মারে, কেউ আগুন দিয়া মারে, কিন্তু গাছ কি দুইটা না একটা? গাছ একটাই। হুজুররা খায় তো একটা ফতুয়া জর্দায় কম আসে, ফতুয়া কিন্তু ওটাও কম না। খাবেন না, মারাত্মক ক্ষতি এগুলো, ক্যান্সার হয়ে যায়। আল্লাহ যদি বলেন তোর তো আমি মৃত্যু দিতাম না, তুই তো খাইয়া মরছিস। কি আসতে কন কেন, আসতে কন কেন? আমি তোকে তো মরতে দিতাম না, তুই আরো বাঁচতি, তুই বিড়ি খায় কে মরে আসলি কেন? তুই ক, কি জবাব দিবেন বলেন, কি জবাব দিবেন আপনি? তুই আগে মরলি কেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? হাদিস না, এটা আয়াত। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। আমার বন্ধুগণ।